আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। অনেকেই ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ আর ক্ষমতায় না থাকাকালীন আওয়ামী লীগকে এক করে ফেলে। আরে ভাই, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে না, তখন আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যা শক্তিশালী থাকে তার থেকেও বেশি শক্তিশালী থাকে ক্ষমতায় না থাকলে। কেন জানেন? কারণ ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে গ্রুপিং থাকার কারণে এবং যারা ত্যাগী তাদের সঠিকভাবে মূল্যায়ন না করার কারণে সাংগঠনিকভাবে অনেক দুর্বল হয়ে পড়ে, যা ষোলো বছরে হয়ে গিয়েছিল। যখন আন্দোলন সংগঠিত হয় তখন অনেক ত্যাগী কর্মীরা দলের সাথে বেইমানি করে নাই, কিন্তু রাজপথে দলের জন্য অনেকেই নামে নাই, কারণ তারা বিভিন্ন জেলা উপজেলার মধ্যে বিএনপির থেকেও বেশি নিপীড়িত হয়েছে, বিএনপির থেকেও বেশি মামলার শিকার হয়েছে, অনেকে ঘর বাড়ি যেতে পারে নাই। তাদের মনে অনেক কষ্ট ছিল, চাপা ক্ষোভ ছিল, সে ক্ষোভটাই এই আওয়ামী লীগের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই দুঃসময়ে সকল ক্ষোভ ভুলে, সকল মান অভিমান ভুলে সকলে একই প্ল্যাটফর্মে চলে আসছে এবং সবসময় সেটা হয়েছে যে আওয়ামী লীগের যখনই দুঃসময় এসেছে সকলে সকলের রাগ অভিমান ক্ষোভ ভুলে গিয়ে একই প্ল্যাটফর্মে এসে কাঁধে কাঁধ রেখে রাজপথে আন্দোলন করেছে। রাজপথের আন্দোলন যখন দুঃসময় থাকে আওয়ামী লীগ কীভাবে করতে হয়, কীভাবে সংগঠিত হয়, সেটা আওয়ামী লীগের থেকেও কেউ ভালো জানে না। বাংলাদেশের ইতিহাসে যত বড় বড় আন্দোলন হয়েছে সকল কিছুর পিছনে আওয়ামী লীগের অবদান রয়েছে। আওয়ামী লীগ আন্দোলন করে তাদের দাবি কীভাবে হাসিল করতে হয় সেটা বাংলাদেশ আওয়ামী লীগ ভালো করে জানে। উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের নেতৃত্বে যদি মুক্তিযুদ্ধ না হতো তাহলে বাংলাদেশে এতগুলো দল হতো না, বাংলাদেশে জিয়াউর রহমানের সৃষ্টি হতো না, বাংলাদেশে বিএনপি নামের কোনো দল আসতো না, বাংলাদেশে এরশাদের মতো স্বৈরাচার স্বৈরাচারের সৃষ্টি হতো না, জাতীয় পার্টি দল হতো না। এইরকম অসংখ্য অসংখ্য দল যারা এখন বড় বড় লেকচার মারতেছে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে না, আওয়ামী লীগকে নিঃশেষ করে ফেলবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে না, তাদের এই বিষয়গুলো মনে হয় তাদের মাথায় নেই। আর মাথায় থাকলেও হয়তো তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যদি নেতৃত্ব না দিয়ে বাংলাদেশটা স্বাধীন করে না দিত আমরা রাজনীতি করতে পারতাম না, আজকে এত বড় বড় চাপাবাজি করতে পারতাম না, আর এই সাত সার্বভৌমত্ব একটা স্বাধীন দেশের মধ্যে বসে বলতে পারতাম না মুক্তিযুদ্ধের মধ্যে দুই হাজার মানুষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষ বানিয়ে বলা হয়। আরে ভাই, এক রাতেও তো পাকিস্তানি হানাদার বাহিনী পঁচিশে রাত কালো রাতে বারো হাজার মানুষ মেরে ফেলেছিল।
কোথায় আপনি এত হিসাব ধরবেন, কোথায় এত হিসাব পাবেন? ঘরকে ঘর, বাড়িকে বাড়ি, গোয়ালকে গোয়াল জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছিল শুধু এক রাতের মধ্যে। ওটার কোনো হিসাব আছে? বাংলাদেশের মিডিয়া কি তখন এত স্ট্রং ছিল? বাংলাদেশের মধ্যে কি তখন এত মিডিয়ার সকল কিছু ছড়াছড়ি ছিল যে এত হান্ড্রেড পার্সেন্ট তথ্য দিয়ে আপনাকে বলবে যে এতগুলোই শহীদ হয়েছিল, এতগুলো মানুষ মারা গিয়েছিল? আবার আপনার কতগুলো শহীদদের পরিবার ভাতা নেয়, ওগুলো দিয়ে কি আপনি যাচাই করতে পারবেন কতজন মানুষ মারা গিয়েছিল? এই বালাস্টার পর প্রত্যেকটা টকশোতে গেলেই নিয়ে বিনিয়ে বুঝাতে চাই বাংলাদেশের মধ্যে কয়েক হাজার মানুষ শহীদ হয়েছিল। ভাতা যতজন নেয়, বারো হাজার মানুষের খবর পাই আমরা, ভাতা বারো হাজার মানুষ নেয়, তার মানে বারো হাজার মানুষ শহীদ হয়েছিল, এই কারণে বারো হাজার মানুষ ভাতা নেয়। বাটপারি করার জায়গা পান না, আবার কোনো জায়গায় বলে পঞ্চাশ হাজার মানুষ শহীদ হয়েছে। এরা ইনিয়ে মিনিয়ে বুঝাতে চাই যে পাকিস্তান যা করেছিল রাইট করেছিল, তারা এত মানুষ মারা নাই, অল্প মানুষ মেরেছে, মানে অল্প মানুষ মেরেছে সে কারণে সেটা জায়েজ করতে চেষ্টা করছে। ভাই দুই হাজার মরুক, দুই লাখ মরুক, গণহত্যা গণহত্যা। আমাদের মা বোনের ইজ্জত নিয়েছে, দশজনের নেক দশ হাজারের নেক, ধর্ষণ ধর্ষণ, কম করেছে বিদায় বা কম মরেছে বিদায় সেটা লিগেল হয়ে যাবে না। ইনিয়ে বিনিয়ে কম করে করে লিগেল নর্মালাইজ করা হচ্ছে পাকিস্তানের সাথে। পাকিস্তানের সাথে আমাদের জীবনে কখনো নর্মালাইজ হবে না, পাকিস্তান যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইবে না। যতই তোমরা পাকিস্তানের দালালি করো, যতই তোমরা বাংলাদেশের মধ্যে পাকিস্তানি মতবাদ প্রতিষ্ঠা করতে চেষ্টা করো, পাকিস্তানিদের দালালি করে কোনো কাজ হবে না। রাজপথের আওয়ামী লীগ তাদের দাবি কিভাবে হাসিল করতে হয় তারা আগেও করে দেখিয়েছে, ভবিষ্যতে করে দেখাবে। কারণ আওয়ামী লীগ যখন কোণঠাসা অবস্থায় থাকে তখন কিভাবে সংগঠিত হয়ে রাজপথে ফিরে এসে রাজপথ দখল করতে হয় বাংলাদেশ আওয়ামী লীগের থেকেও বাংলাদেশের মধ্যে কোনো রাজনৈতিক দল জানে না। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। বাংলাদেশ আওয়ামী লীগের যে নর্মাল একটা সমর্থক, সেটা বিএনপির কট্টর সমর্থক সমর্থকের থেকেও বেশি ভয়াবহ, বেশি রাজপথ কাঁপাতে পারে। সেটা আগামীতে আওয়ামী লীগ দেখাবে। ওয়েট অ্যান্ড সি, এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশ আওয়ামী লীগকে যারাই এখন ছোট করে দেখতেছে, বাংলাদেশ আওয়ামী লীগকে যারাই বলছে তারা রাজপথের মধ্যে একটা ব্যানার নিয়ে দাঁড়ানোর ক্ষমতা রাখবে না, তারা এখন কোথায়? রাজপথের মধ্যে শুধু ব্যানার নিয়ে দাঁড়াচ্ছে না, চারশো পাঁচশো এক হাজার মানুষ নিয়ে রাজপথের মধ্যে জটিকা মিছিল করছে, স্লোগান দিচ্ছে, প্রকম্পিত করতেছে রাজপথ। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। আওয়ামী লীগ যেখান থেকে তোমরা মনে করছো নিঃশেষ হয়ে যাবে, সেখান থেকে আওয়ামী লীগ স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠে রাজপথ দখল করবে। বাংলাদেশ আওয়ামী লীগের মতো এত বড় দলকে কেউ কখনো নিঃশেষের করার কথা চিন্তা করতে পারে না। আর যারা নিঃশেষের কথা চিন্তা করছে, বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ দেশে আসার সাথে সাথে যারা এগুলো বলছে তাদেরকে কিছু করা লাগবে না, তারা অটোমেটিকই পালাই যাবে। তারা ভালো করেই জানে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসা লাগবে না, শুধু রাজপথে ফিরে আসলে আমাদের কি পরিস্থিতি হবে। আওয়ামী লীগ যতবারই বিরোধী দলে ছিল, আওয়ামী লীগের শক্তি প্রভাব সকলেই দেখতে পেয়েছে। ক্ষমতাটা বাদও দিলাম, ক্ষমতায় থাকলে তো তখন তারা আলসে হয়ে যায়, চিন্তা করে আমাদের প্রশাসন আছে, আমাদের পুলিশ আছে, বিজিবি, র্যাব সকল কেউ আমাদের সাথে আছে, তখন আর কর্মীরা জিম খেটে যায়, তখন তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায় প্রশাসনের উপর, তখন সাংগঠনিকভাবে দুর্বল হতে থাকে। প্রত্যেক দলের এই সেম অবস্থা, কিন্তু আওয়ামী লীগের বেশি হয়, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু দুঃসময় আসলে তখন আর ভরসা থাকে না প্রশাসনের উপর, নিজেদেরকে নিজেদের মতো করে তৈরি করে সংগঠিত হয়, মান অভিমান ভুলে সকলে একত্রিত হয়ে রাজপথে নামে। সেই কারণে আওয়ামী লীগ রাজপথের জন্য ভয়াবহ একটা দল। রাজপথ কীভাবে দখল করতে হয়, প্রকম্পিত করতে হয়, রাজপথে কীভাবে যুদ্ধ করতে হয়, সেটা দুঃসময় তারা ভালো করেই জানে। হয়তো অনেকেই বলতে পারে এক বছর হয়ে গিয়েছে কি দেখিয়েছে, আরে ভাই বুঝতে হবে, ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, এত তাড়াতাড়ি কারিশমা দেখানো যায় না, সংগঠিত হতে সময় লাগে। অনেকে মারা গিয়েছে, অনেকে ট্রমাতে আছে, অনেকে জেলে আছে, অনেকে পালাতক আছে, অনেকে বিদেশে আছে, একটু সময় লাগবে এক দুই বছর, তাই না? তাই তো এটা আমাদের মেনে নিতে হবে, হতাশ হলে চলবে না। তাই সবসময় মাথায় রাখতে হবে, ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগ যতটুকু না শক্তিশালী, শক্তিশালী না যতটুকু দুঃসময় থাকা অবস্থায় আওয়ামী লীগ শক্তিশালী, এটা আমাদের সবসময় মাথায় রেখে চলতে হবে। এটা আপনারা মাথায় রাখবেন আর হতাশ হবেন না। আওয়ামী লীগ কীভাবে ফিরে আসতে হয় আওয়ামী লীগ ভালো করেই জানে, আর আওয়ামী লীগ সে চিরচেনা রাজপথে ঠিকই আগের মতো ফিরে আসবে। এটা কেউ মানেন আর না মানেন, এটা আমি মন থেকে বিশ্বাস করি, আর এটাই রাজপথে আওয়ামী লীগ করে দেখা দেখাবে। আমি অনেক কথা আরও তিন মাস চার মাস আগে অনেক ভিডিওতে অনেক কথাই বলেছি, অনেকে তখন হেসেছিলেন, অনেকে বলছেন আপনি এগুলো বলেন কিছুই হয় না, কিন্তু দুই তিন মাস পর পরে ঠিকই কিন্তু আপনি এগুলো দেখতে পান। অনেক কিছু হয়তো ছয় মাস এক বছর পর হবে, আমি আগে থেকেই বিশ্লেষণ করে বলি, সে কারণে অনেকে মাথায় ঘুরপাক খায়, কিরে এটা কি বলতেছে, এটা কি হবে আদৌ? কিন্তু ঠিকই চার পাঁচ মাস ছয় মাস পর পর হয় এই কাহিনীগুলা। তখনই অনেকে যারা আমার ভিডিওগুলো তখন দেখে তখন বুঝতে পারে ভাইয়া তো ঠিকই বলেছিল। তো এখনও যেগুলো বলছি সেমভাবে যারা বেঁচে আছেন বা বেঁচে যদি থাকবেন, আমিও দেখবো আপনারা দেখবেন, মিলিয়ে নেবেন তখন যেগুলো বলেছি আসলে কি তাই। আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় কি খেলা দেখায়, যারা অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা অনেক কিছু দেখে বড় হয়েছে। আমরা হয়তো এখন বত্রিশ তেত্রিশ বছর বয়স, আমরা কিছু দেখেছি, কিছু শুনেছি, কিছু পড়েছি, কিন্তু বাস্তবে আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় আওয়ামী লীগ কীভাবে আন্দোলন করতে হয়, আওয়ামী লীগ কীভাবে আন্দোলন নেতৃত্ব দিতে হয়, আওয়ামী লীগ থেকেও বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এটা ভালো জানে না। আওয়ামী লীগ এগুলো অনেকবার করে দেখিয়েছে, নতুন কিছু না, আবারও করবে প্রয়োজনে দেশের স্বার্থে, আবারও দরকার হলে আওয়ামী লীগ যুদ্ধে নামবে, আর সেই যুদ্ধেই আওয়ামী লীগই জয়লাভ করবে, এটা লিখে রাখেন। ধন্যবাদ সকলকে।